Hello everyone, good morning and welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো ও সুস্থ আছো। আমিও মোটামুটি বেশ ভালো আছি। শুভপ্রিয়া ক্রিয়েশনের আর একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত। যে যেখান থেকে ভিডিও দেখো না কেন, তোমাদের সবসময় welcome আমার এই ছোট্ট ব্লগে। বন্ধুরা, পুরো ব্লগ জুড়ে থাকার অনুরোধ রইল। I hope আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো সকাল সকাল আজকের এই ভিডিওটা শুরু করলাম রান্নাঘর থেকে। আর এখন ঘড়ির কাঁটায় বাজে সকাল 9:30। আর এখন ফোনটা ধরে রয়েছে আমার বর, মানে ওকে খুব কষ্ট করে বলতে হলো যে ফোনটা ধরো। আর তার মধ্যেই ও আমাকে এত কথা শোনাচ্ছে, এত কথা শোনাচ্ছে যে আমি মানে কি বলবো, রাগের তুলনায় বেশি হেসেই ফেলছি। তো যাই হোক, এইদিকে দেখো আজকে দই মানে পাউরুটিটা খাওয়া হবে এই দই দিয়ে। এটা হচ্ছে টক দই, আমাদের ভীষণ পছন্দ টক দইটা, মানে মাঝে সাঝেই খেয়ে থাকি, মানে ঘরে প্রায় আনাই থাকে জানো তো। কিন্তু আমার বরের একটা বাজে অভ্যাস, এই টক দইতে আবার চিনি দিয়ে খাবে। তো যাই হোক, আর এই যে ডিম টোস্টটা করছি দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার ছেলের, কারণ ওর একটু ঠান্ডা লেগেছে, তাই দই যেহেতু ঠান্ডা তো সেই কারণে ওকে আজকে আমি ডিম টোস্ট করে দিচ্ছি। অবভিয়াসলি ও এতটা নিশ্চয়ই খাবে না, মানে যে কোনো একটা রুটি খাবে, মানে এখানে যে দু পিস করে করা রয়েছে, যে কোনো একটা পিস খাবে আর একটা পিস হয়তো আমি খাবো। তো যাই হোক, এখন দেখো চলে এসেছি ছাদে কাপড় চোপড় মেলতে। আর ওইদিকে আকাশটা একবার দেখো বন্ধুরা, দুর্গাপুজো এসে গেছে, তার লক্ষণ হচ্ছে এই আকাশ, মানে কি বলবো, সাদা মেঘপুঞ্জ একটা আকাশ, নীলাভ, দেখতে এতটা সুন্দর লাগছে যে তোমাদের সামনে না শেয়ার করেই পারলামই না, এত সুন্দর একটা আকাশ। আর আজকের সকাল থেকে ভীষণ পরিমাণে রোদের তাপ, মানে গরম তো মারাত্মক লেভেলের গরম বলতে পারো পড়েছে। গত টানা কিছুদিন বৃষ্টি হওয়ার পর যে এত মারাত্মক গরম পড়বে সেটা কখনো ভাবিনি জানো তো। মানে কি বলতো, সকালবেলা উঠে যেন কাজ করার এনার্জিটাই মানে পাচ্ছি না, এত গরম। আর শরীর থেকে দেখবে ঘাম বেরিয়ে গেলে কাজ করার এনার্জি কিন্তু একদমই থাকে না। কিন্তু এই যে বাইরে হাজারো রোদের মধ্যে ওয়েদারটা এতটা সুন্দর, মানে রোদ্দুর তো আছে ঠিক কথা, কিন্তু বাইরের ওয়েদারটা কিন্তু খুব সুন্দর। মানে এত সুন্দর একটা ঠান্ডা হাওয়া বইছে যেন মনে হচ্ছে ছাদেই দাঁড়িয়ে থাকি। কিন্তু না, জানোই তো সংসারের কত কাজকর্ম থাকে, একা হাতে যেহেতু করতে হয় তাই বেশিক্ষণ কোথাও মানে বসার সময় পাই না, দাঁড়ানোর সময় পাই না, কারোর সাথে ঠিকঠাকভাবে কথা বলার সময় পাই না। তো এইদিকে দেখো আমার ছেলে ওর বাবার সাথে বাজারে গেছিলো, বাজার থেকে আসার পথে কয়েকটা মাছ, অ্যাকোরিয়ামে যে মাছগুলো হয় না রঙিন মাছ, তো সেগুলো কিনে এনেছে। আমি অত নাম টাম জানি না, দেখে তো মলি আর যে মাছগুলো সেই ঝাঁক বেঁধে থাকে সেই মাছই দেখলাম। আর এই দেখো একটা স্প্রাইট এনেছে, আমি না করেছিলাম কারণ ওর ঠান্ডা লাগে রয়েছে অলরেডি, কিন্তু তাও ওর জন্য একটা স্প্রাইট এনেছে। আর এই যে দেখো এখন এই জারের মধ্যে মাছগুলো আমি ঢেলে দেবো, কিন্তু মাছগুলো দেখে না আমার ভীষণ পরিমাণে রাগ হচ্ছে, কারণ অলরেডি জারে 3-4 রকমের মাছ রয়েছে, আবারও ও বাজারে গিয়ে এই কতগুলো মাছ এনেছে। এগুলো তো একাই মানে আমাকে একা হাতেই পরিষ্কার করতে হয়, ও বা ওর বাবা তো এগুলোতে হাতই লাগায় না জানো তো। এবার ধরো অক্সিজেন তো নেই, বেশি দিন এভাবে রেখে দিলেও মাছ মরে যায়, আর সেটা দেখতে কিন্তু ভীষণ খারাপ লাগে জানো তো। মাঝে সাঝেই ধরো 2-3 দিন ছাড়া ছাড়াই আমাকে জল চেঞ্জ করতে হয়। আর এই যে দেখছো মাছের জল কতটা ঘোলাটে হয়ে গেছে, পরের দিনই আমাকে চেঞ্জ করতে হবে। আর এখন স্নান টান হয়ে গেছে, এবার যাব ঠাকুর ঘরে, যেহেতু আজকে বৃহস্পতিবার তাই ঠাকুর ঘরে অনেক কাজকর্ম আছে, পারলে কিছুটা শেয়ার করব, আবার যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করব। আর এখন না মানে এত গরম পড়েছে, ওপরে ঠাকুর ঘরে পুজো দিতে গেলে যেন আমার ভীষণ কষ্ট হয়ে যাচ্ছে। হ্যাঁ, অনেকে বলতে পারো যে ঠাকুরকে পুজো দিতে গেলে কষ্ট, কষ্টটা ঠাকুরকে পুজো দেওয়ার নয় বন্ধুরা, কষ্টটা হচ্ছে গরমের কষ্ট জানো তো। আর যেহেতু ওপরে ঠাকুর ঘর, রোদের তাপ পুরো প্রখর। আর এই যে দেখো এখন রোদের মধ্যে বসে পুড়তে পুড়তে আমাকে এখন বাসন মাজতে হচ্ছে। আর এখানে পিতলের বাসন অনেকগুলো পড়েছে, পিতাম্বরী আমি মাখিয়েই রেখেছিলাম যাতে চকচকে হয়ে যায়। আর যেহেতু বৃহস্পতিবার তাই অনেকগুলোই পিতলের বাসন পড়েছে। আর অনেক বন্ধুরা ভিডিওতে কমেন্ট করেছো আর অনেকে পাশে থাকার কথা বলেছো, আমি নিশ্চয়ই চেষ্টা করব বন্ধুরা তোমাদের পাশে সবসময় থাকার। আর যারা কমেন্ট করছো রিপ্লাই পারছো না, একটু ধৈর্য ধরো, আমি প্রতিদিনকার রিপ্লাই দিই, বাট একটু হয়তো রাত্রির হয়ে যায়। তো কি করব বলো, সমস্ত কাজকর্ম সেরে যখন ফোনটা মানে এডিটিং করতে বসি তখন প্রায় অলরেডি রাত্রি 11:30 বেজেই যায়। তখন আমার ভিডিও এডিটিং করতে করতে ধরো আর ঘুমাতে ঘুমাতে প্রায় 12:30 12:45 প্রতিদিন বাজে। আর ঘুম থেকে উঠতে তো আর বলো না, সকালে তো ইচ্ছা করে না, কিন্তু তাও জোর জবরদস্তি আমাকে 7:30টার মধ্যে ঘুম থেকে উঠতে হয়।
আর এই যে দেখো, এখন আমি ঠাকুরের ফুল তুলে নিচ্ছি। আর দেখো কত সুন্দর একটা হাওয়া চলছে, রোদ্দুর তো ভীষণ রয়েছে, কিন্তু হাওয়াটা যেহেতু চলছে তাই রোদ্দুরটা না অতটাও গায়ে লাগছে না। তো এখানে না আজকের অল্প কটাই ফুল তুললাম, কারণ যেহেতু বৃহস্পতিবার সকালে বাজার থেকে ওকে দিয়ে আমি ফুল আনিয়েছিলাম। আর এখন না ফুলওয়ালাগুলো এমনই হয়ে গেছে, মানে 20 টাকা 25 টাকার ফুল এতটুকু মানে একটুকু দেয় যে সাথে না একদিনের পুজোটাই ঠিকঠাক মতো হয় না। চারটি বেলপাতা দুব্বা দিয়ে ভর্তি করে দেয়। হ্যাঁ, বৃহস্পতিবার বেলপাতা দুব্বা এগুলো তো দেবেই, আমের পল্লব পান পাতা, কিন্তু এত অতিরিক্ত পরিমাণে দিয়ে দেয় যে ফুল আমি আর খুঁজে পাই না। ওই যে দেখছো আমার ঝুড়িটা, এটা হচ্ছে কিন্তু 25 টাকার ফুল। দেখে মনে হচ্ছে যে এটা 25 টাকার ফুল, কিন্তু হ্যাঁ আমাদের এখানে মানে এই শহর অঞ্চলে এই রকমই এখন হয়ে গেছে। তো যাই হোক, কিছু করার নেই, দিনে দিনে সমস্ত কিছু জিনিসের দামই তো বাড়ছে, তাহলে ওরাই বা বাদ যাবে কেন, তাই না বলো? আর আজকে যেহেতু বৃহস্পতিবার, তাই দেখো মা লক্ষ্মীর ঘরটাকেও আমি ফুল বেলপাতা কলা দিয়ে সাজিয়ে নিচ্ছি। বন্ধুরা, তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার ভিডিওর কোনো অংশ যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক শেয়ার অ্যান্ড কমেন্ট করে দিও। তো আজকের ঠাকুরকে পুজো দিতে গিয়ে একটাই কথা মনে পড়ছে যে যেহেতু বৃহস্পতিবার তাই এতটা সময় আমার লাগছে, কিন্তু 2 দিন পরই হচ্ছে জন্মাষ্টমী, সেদিন যে আমি কি কাজ করব, মানে কোনটা ছেড়ে কোনটা করব সেটাই বুঝতে পারছি না এখন থেকেই, জানো তো। মানে এখন থেকেই কেনাকাটা একটু একটু করে শুরু করে দিয়েছি। আর আজকের হচ্ছে তো বৃহস্পতিবার, তো একটু একটু করে সব কিছুই কেনাকাটা করেছি। তো সন্ধেবেলা যাব আবারও বাজারে তো কেনাকাটি করতে। তো এই যে দেখো এখন ঠাকুরের পুজো দেওয়া অলমোস্ট আমার একেবারে কমপ্লিট হয়ে গেছে। তো যেহেতু ফুল অল্প তাই অল্প অল্প ফুল দিয়েই ঠাকুরকে পুজো দিয়েছি। তো নিচে এসে ছেলেকে দেখো স্নান টানও করিয়ে এখন ভাত খাওয়াতে বসে গেছি। আর এখন ঘড়ির কাঁটায় বাজে দুপুর 2টোর মতো, মানে 2টো বাজেনি, 5-10 মিনিটের মতো বাকি আছে। তো আজকের ভেবেছি যে একটু রান্না মানে ঘরের কাজ সমস্ত কিছু একটু তাড়াতাড়ি করে কমপ্লিট করে খাওয়া দাওয়া করে একটু ভিডিও শ্যুট করব ইনস্টাগ্রাম আর ফেসবুকের জন্য, মানে শর্ট ভিডিও আপলোড করার জন্য আর কিছু ফটোশ্যুটের জন্য। তাই একটু তাড়াতাড়ি করেই সমস্ত কাজ করছি, কিন্তু সেটা আর কোনো মতে সম্ভব হয় না। যতই ভাবি তাড়াহুড়ো করব, কিন্তু সেই আমার 3টে বেজেই যায়। আর এই যে দেখো এখন আমি একটা হোয়াইট কালারের ড্রেস পরেছি, কারণ যেহেতু নেক্সট দিন মানে 15ই আগস্ট, তো সেই জন্য। আর এই যে দেখো এটা হচ্ছে আমার মানে 15ই আগস্টের একটা ওড়না কিনে এনেছিলাম অনেক দিনকারে, ধরো 2-3 বছর হয়ে গেছে, এখনও কি সুন্দর নতুন রয়েছে। তো এখন ফটোশ্যুট করব আর গান রিলস বানাবো, তো তার জন্য এখন আমি ভিডিও বানাতে গেলে কত কিছুর দরকার হয়, তাই না বলো? আর সেই ভিডিও যদি ভিউজ না আসে, কতটা মাথাটা গরম হয়ে যায়। এখন সেটা আমি হাড়ে হাড়ে রিয়েলাইজ করতে পারছি, জানো তো। যেমন আমি ভেবেছি যে ট্রেন্ডিংয়ে যে ভিডিওগুলো যায় সেগুলো বানালে কিছুটা হলেও ভিউজ আসে, কিন্তু আমি তো ইউটিউবে কোনো রকম রিলসই আপলোড করি না। খুব আগে করতাম, কিন্তু তারপর দেখলাম রিলস আপলোড করলে মানে বড় ভিডিও কেউ দেখতে চায় না। তো বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করলাম। আবার।